ভোটের মুখে বারবার উত্তপ্ত ভাঙড়। গতকাল আমরা দেখেছিলাম তৃণমূল আইএসএফ সংঘর্ষে কি উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, আর আজ একেবারে শওকত মোল্লা এবং আরাবুল ইসলামের দ্বন্দ্ব যেটা সামনে চলে আসলো। আরাবুল ইসলামের ছেলে হাকিবুলের গাড়ি ঘিরে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখানো হলো, হাতাহাতি হলো। আমি এখান থেকে হিন্দোল দের কাছে চলে যাব। হিন্দোল, মানে আমরা তো জানি ভাঙড়ের এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্য ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা হয়েছিল, তবুও ভাঙড়ের এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, ফের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে।
একেবারে দেখো, আইন শৃঙ্খলা নিয়ে একটা বড় প্রশ্ন উঠছে, কেননা কলকাতা পুলিশের আওতায় ভাঙড়কে নিয়ে আসা হয়েছিল ভাঙড়কে ঠান্ডা করার জন্য বা শান্ত করার জন্য, কিন্তু আদতে যে ছবিটা এতটুকু বদলায়নি, ভাঙড় যে সেই ভাঙড়েই রয়েছে, আজকের চিত্র কিন্তু আবারও নতুন করে স্পষ্ট করলো। এবং তোমাকে বলে রাখি, রীতিমতো উত্তর কাশীপুর থানার পুলিশের সামনে সেখানে কিন্তু তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে একদিকে আরাবুলের ছেলে, আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলাম এবং তার সঙ্গে যেসব তৃণমূল নেতৃত্ব এসেছিল তারা, এবং অপরদিকে শওকত মোল্লার অনুগামী যারা রয়েছে তারা, এই দুই গোষ্ঠীর মধ্যে কিন্তু সংঘর্ষ হয়। কেননা ওদুদ মোল্লা যে কিনা হাকিমুলদের ঘনিষ্ঠ, সেই ওদুদ মোল্লার বাড়িতে গতকাল রাতে একটা গন্ডগোল হয়, যার পরিপ্রেক্ষিতে হাকিমুল ইসলাম সহ প্রদীপ মন্ডল সহ বেশ কয়েকজন তৃণমূল নেতৃত্ব এসেছিল এবং তারা যখন ঘরের ভেতরে প্রবেশ করে তখন কিন্তু শওকত মোল্লা অনুগামীরা তাদেরকে গালিগালাজ করতে থাকে বাইরে থেকে এবং তাদেরকে বিভিন্ন রকমের উত্ত্যক্ত করতে থাকে এবং বাইরে বেরিয়ে আসার পর কিন্তু হাতাহাতি, মারামারি, গাড়িতে হামলার অভিযোগ কিন্তু তুলছে।
এই তো চলছে, হয়ে যাবে। দাঁড়া, আমাকে।